সো গাইস, আজকে আমরা গ্র্যান্ড মাস্টার লবিতে থাকা অবস্থায় সোলো ম্যাচ স্টার্ট করে ল্যান্ডিং করতেছি পিকে। আশেপাশে কিন্তু অগণিত হাজার হাজার প্লেয়ার ল্যান্ডিং করতেছে আমার সাথে। আজকে কিন্তু পিকের সব প্লেয়ারকে মেরে বাস করে ফেলে দিব। অলরেডি কিন্তু আমার দুইটা প্লেয়ার রাশ মাইরা দিছে, সমস্যা নাই, আমার থেকে এক সেমেট আছে। অলরেডি কিন্তু এক সেমেট দিয়ে একটারে মাথার খুল্লি মুল্লি উড়াইয়া দিছি। তো ফিকের বাইরে ঘুরে ফিরে করে একটা প্লেয়ারও না পেয়ে ফিকের ভিতরে প্লেয়ার খুঁজতে এসে দেখি এখানে গ্লোয়াল লুট বক্স পরে আছে, মনে হচ্ছে এখানে অনেকগুলো প্লেয়ার মারামারি করছিল। এখন আমারে দেখে ভয়ে ফালাই গেছে, পালাইয়া যাইব কই? এই তো শালারা এখানে ফাইটিং করতেছে। এই ল কি রে, মানে বডির মধ্যে এটি কি লাগাইছে? ফায়ার দিলেই কিরকম টং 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 সাউন্ড। একটারে কিন্তু ও হ্যান্ডেল মেরে দিছে, আরেকটারে কিন্তু আমি ও পাইসা, মানে নিজের গেম প্লের প্রশংসা নিজে না করেও পারি না, যেহেতু তোমরা করো না সেহেতু এখন আমি করতে হয়। তো যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে আজকের ম্যাচে বিশ থেকে পঁচিশটা কিল করে ম্যাচটা বুইয়া করতে হবে। কিলের কথা বলতে না বলতেই আর একটা এনিমি চলে এসেছে আমার কিল হওয়ার জন্য। আগেই কিন্তু আমার কয়েকটা শট দিয়ে আমার এসপি নাই নাই করে দিছে। আমার কিন্তু একটু সাবধানে থাকতে হবে, নইলে কিন্তু আবার আমাকে মেরে পুরো বাস করে ফেলে দিবে। এনিমিটা শুরুতে দেখে মনে হচ্ছে পুরো, কিন্তু ও আসলে বট, কারণ নিজের বোমা দিয়ে নিজের গোলওয়াল ভাঙতেছে। ওরে কিন্তু একটু বুদ্ধি খাটাইয়া খুবই স্মুথলি মেরা দিমু। আমি মেডিকেট করতে করতে তো এই শালা কোথায় হারিয়ে গেছে। সমস্যা নাই, যতই তুমি লুকোচুরি খেলাও তোমাকে আমার হাতেই মরতে হবে। কি রে বাড়া, এনিমিটা কোথায় চলে গেল? ওরে মারার জন্য এতক্ষণ খুঁজতেছি। এই তো শালা বাইরে আইছে, গাড়ির পিছনে লুকিয়ে আসছো বন্ধু, সমস্যা নাই, আজকে তোমার একটা সেটা ভাঙ্গা মাইর দিব। ওই শালা তো ওয়ান শটে চালাইতেছে, কি রে শালা তো পুরোই সাপড়ি। আয় তোরা আয়, আজকে তো সাপড়িগিরি বাইর করতেছি, ওয়ান শটার দিয়ে আমার মারবি? হ্যাঁ,
আমার ইউএমপির সামনে তোর ওয়ান শটার কোনো চান্স নাই। আসবি, ট্রাক করমু এবং অলনি হেডশট, যা আবার লবিতে গিয়ে আঙ্গুল চোষ। এই তো বলতে বলতে আরো একটা প্লেয়ার আইছে, ও কিন্তু আমার দেখে ফালাইতেছে। ফালানোরও কথা, আমার মতো ফরু প্লেয়ার দেখলে ওদের মতো নর্মাল প্লেয়ার খুবই আতঙ্কে থাকে। ফালাইয়া যাইবি কই, তুই তো আমার হাতেই মরতে হবে আজকে। একটা গ্রেনেড মাইরা দিছি, ও যদি থাকে মইরা যাইব, আর যদি না থাকে ওরা আমি খুঁজা নেবো, সমস্যা নেই। ওরে কিন্তু আজকে সেই লেভেলের একটা ওয়ান ট্যাপ দিমু, অ্যাসিডটি দিয়ে সেই লেভেলের একটা ওয়ান ট্যাপ দিমু। ও কই কোথায় গেছে শালা? এই তো পাইছি তোরে। আসলে কোনো লাভ নাই, এসব গোলওয়াল মোলাল ফালাইয়া কোনো লাভ নাই। এই তো হেডশট, মানে আমি এটি কি মারে ভাই, হ্যাকারও তো ভয় পাইবে আমারে দেখে। ভয় পাওয়ারই কথা, এরকম হেডশট মারা সাধারণ কোনো প্লেয়ার দ্বারা সম্ভব না, আমার মতো হ্যাকার লেভেলের প্লেয়াররাই পারে। তো আরেকটা প্লেয়ার রাশ দিছে, এর কিন্তু মিনিটের মধ্যে ওয়াইপ আউট করে
দিছে আমার মাইরা। যাই হোক, আমি কিন্তু আবার রিভাইভ পেয়ে গেছি। আমারে মারছে, ওর এত বড় সাহস, আমারে মারছে। আমি কিন্তু আবার ফিকে নামু, ওর থেকে রিভেঞ্জটা নিমু। তার আগে তোমরা ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।